আমার আসলে এই মুহূর্তে কোনো টাকা নাই, ধার করে চলতেছি, আমার পকেটে মানি ব্যাগও নাই।
কিভাবে 460 কোটি টাকার মালিক, সেই আলোচনা এখন দ্বীপ।
শত কোটি টাকার মালিক। চলতি বছরে কেবল এক ব্যাংক হিসাবেই লেনদেন করেছেন ২০ কোটি টাকা। ঢাকায় বাড়ি, গাড়ি, রেস্টুরেন্ট, কারখানা, এমনকি
শুধুমাত্র মেগা প্রকল্প তথা উন্নয়নের আড়ালে।
ডেভিল শুধুমাত্র ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের ব্যানারে ছিল না, এখনো নেই। ওই কার্যক্রম যদি বর্তমানে রাজনীতি করছে এমন কোন রাজনৈতিক দলের কোন কর্মী করে, তাকেও ডেভিল হিসেবে গণ্য করে গ্রেফতার করতে হবে।
দর্শক, ইতিমধ্যেই সারজিস আলমকে নিয়ে তোড়পাড় সৃষ্টি হয়ে গেছে Bangladesh এর মাটিতে। কেননা সারজিস আলম নাকি গত 7 মাসে কোটি কোটি টাকার মালিক, এমন বক্তব্য উঠে এসেছে বিভিন্ন সূত্র ধরে। তবে সারজিস আলম বলছে তার পকেটে একটিও টাকা নেই। এদিকে সারজিস আলম আরও বলেছেন, Bangladesh এ যেই শয়তান নিধন যে অনুষ্ঠান চলতেছে সেনাবাহিনীর, এতে কাউকেই ছাড় দেওয়া হবে না, বিএনপি সহ আরও যারা আছে।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং অন্তর্বর্তীকালীন সরকার অপারেশন ডেভিল হান্ট চালু করেছে। ডেভিল শুধুমাত্র ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের ব্যানারে ছিল না, এখনো নেই। ওই কার্যক্রম যদি বর্তমানে রাজনীতি করছে এমন কোন রাজনৈতিক দলের কোন কর্মী করে, তাকেও ডেভিল হিসেবে গণ্য করে গ্রেফতার করতে হবে। সেই কার্যক্রম যদি সমন্বয়কের নাম ব্যবহার করে কেউ করে, তাকেও গ্রেফতার করতে হবে। Bangladesh থেকে এই স্বাধীনতা পরবর্তী সময়ে সকল ডেভিলের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে, যেন রক্ত আর জীবনের বিনিময়ে অর্জিত এই নতুন স্বাধীনতা, এই নতুন জুলাই স্পিরিট কখনো বৃথা না যায়। সেই 14 জুলাই যখন খুনি হাসিনা তার জায়গা থেকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কিছুটা টিটকারি করেই রাজাকারের বাচ্চার নাতিপুতি হিসেবে আমাদেরকে সম্বোধন করলেন, তারপরে সেই রাতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের গর্জে ওঠা, বিশেষত ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েদের হলের সেই অদম্য মেয়েদের যে গর্জে ওঠা, সেদিনই আসলে খুনি হাসিনার ভিত নড়ে গিয়েছিল। এ কারণে ওই 15 জুলাই ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের সন্ত্রাসী ক্যাডাররা টার্গেট করে মেয়েদের উপরে হামলা করেছিল। কিছুক্ষণ আগে আমাদের বোন তন্নি এখানে এসেছিল, হয়তো তার ফেসটি অনেকে মিলাতে পারছিলাম না আমরা, কিন্তু ভয়ে জুবুথুবু হয়ে থাকা ওই যে রক্তাক্ত মুখ, ওই যে চেহারা, এই চেহারা শুধু Bangladesh নয়, পুরো বিশ্ব বিবেককে নাড়িয়ে দিয়েছিল।
এরপরের দিন ওই গায়েবানা জানাজা, সেখানে tear shell, sound grenade, bullet, আমাদেরকে হল ছাড়া করা, এবং এক পর্যায়ে এমন হয়েছিল যে আমাদের আশার আলোটা কিন্তু কিছুটা ক্ষীণ হয়ে যাচ্ছিল। এবং এরপরই ওই 17 তারিখ ঢাকায় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের আমাদের ভাইরা বোনেরা যেভাবে দেয়ালে পিঠ থেকে যাওয়ার পরে নতুন করে একটি সূর্যোদয় হয়, সেভাবে তারা ঢাকা সহ পুরো Bangladesh এ জেগে উঠেছিলেন। এরপরে 18 জুলাই, 19 জুলাই মাদ্রাসা, স্কুল, কলেজ থেকে শুরু করে 5 আগস্ট পুরো Bangladesh এর ছাত্র জনতা। আমরা আপনাদেরকে কৃতজ্ঞতা জানানোর পূর্বে আপনাদের কাছে ক্ষমা চাই। ক্ষমা চাই এই কারণেই যে অভ্যুত্থানের পরে আজকে এভাবে আপনাদের সাথে আমাদের বসতে প্রায় 6 মাস লেগে গিয়েছে। আমরা শুধু আপনাদের কাছে কয়েকটি বিষয় অনুরোধ করব। কিছুক্ষণ আগে এখানে সামিনা লুৎফা ম্যামকে দেখছিলাম, এখন দেখছি না। ডিবি অফিসে যখন আমাকে আর হাসনাতকে নাহিদ, আসিফ, বাকেরকে নিয়ে যাওয়ার একদিন পরে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন গাড়িটা যখন ডিবি অফিস দিয়ে ঢুকছিল গেট দিয়ে, আমরা দেখছিলাম সামিনা লুৎফা ম্যাম, তানজিম স্যার সহ আরো 5-6 জন শিক্ষক সেখানে গেটে দাঁড়িয়ে আছেন তার শিক্ষার্থীদের সেখান থেকে মুক্ত করার জন্য। তো এই প্রত্যেকটি জিনিস আমাদেরকে অভয় দিয়েছিল, সাহস দিয়েছিল। আমরা আমাদের জায়গা থেকে শ্রদ্ধা ভরে আমাদের সেই সম্মানিত শিক্ষকদের কাছে স্মরণ করতে চাই। আমরা শুধু একটি জিনিস অনুরোধ করি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে, যুগের পর যুগ পেরিয়ে গিয়েছে, এই প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রথম বর্ষে কোনো দালালি তোষামোদি না করে লিগালি সিট পাচ্ছে। এই যে ধারা, এটা যেন অব্যাহত থাকে, কারণ এটা হচ্ছে নষ্টের গোড়া। এখান থেকে আবারও দালালি তোষামোদি শুরু হবে। এই ধারা অব্যাহত যেন থাকে, সিটগুলো যেন লিগালি পায়, বিশ্ববিদ্যালয় প্রশাসন যেমন সজাগ থাকবে, আমার সামনে থাকা আমার যোদ্ধারা যেন সজাগ থাকে। আরেকটি অনুরোধ করব সবশেষে, সেটি হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং অন্তর্বর্তীকালীন সরকার অপারেশন ডেভিল হান্ট চালু করেছে। ডেভিল শুধুমাত্র ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের ব্যানারে ছিল না, এখনো নেই। ওই কার্যক্রম যদি বর্তমানে রাজনীতি করছে এমন কোন রাজনৈতিক দলের কোন কর্মী করে, তাকেও ডেভিল হিসেবে গণ্য করে গ্রেফতার করতে হবে। সেই কার্যক্রম যদি সমন্বয়কের নাম ব্যবহার করে কেউ করে, তাকেও গ্রেফতার করতে হবে। Bangladesh থেকে এই স্বাধীনতা পরবর্তী সময়ে সকল ডেভিলের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে, যেন রক্ত আর জীবনের বিনিময়ে অর্জিত এই নতুন স্বাধীনতা, এই নতুন জুলাই স্পিরিট কখনো বৃথা না যায়।